যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নিসার 110 নম্বর আয়াত, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 110 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়েছেন, হে নবী আপনি বলে দেন, যেই ব্যক্তি নিজের নফসের উপর ইসরাফ করেছে, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা, যে খারাপ কাজ করেছে অথবা নিজের নফসের উপরে জুলুম করেছে। এখানে দুইটা দিক, পাপ করা আবার জুলুম করা। কিভাবে বুঝবেন যে পাপ করা কি আর জুলুম কি জিনিস? মদ খাওয়া, জেনা করা, চুরি করা, এগুলো কি? পাপ। নামাজ না পড়া পাপ। চুরি করলেন পাপ। এটা কি নামাজ না পড়া কি ওই সেন্সে পাপ? না, নামাজ না পড়া এটা হচ্ছে জুলুম। কারণ কি, আপনি নামাজ পড়েন নাই, আপনি কি কারো উপরে জুলুম করেছেন? করেন নাই, কিন্তু নিজের উপরে জুলুম করেছেন। মানে নামাজ না পড়া এটা জেনার মতো, মদ খাওয়ার মতো, চুরি হত্যার মতো ওই পাপ না যেটা দিয়ে অন্য কেউ ক্ষতি হচ্ছে বা প্রকাশ্য পাপ হিসেবে মানুষ জানে। কিন্তু নামাজ না পড়া আমাদের সমাজের অধিকাংশ মানুষ এটাকে অপরাধী মনে করে না। অপরাধী মনে করে? আমাদের সমাজে খুনির সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি? বেনামাজের সংখ্যা বেশি। হত্যাকারী বড় পাপী না বেনামাজি বড় পাপী? বুঝেন এটা? বুঝেন? সবাই বুঝেন? হত্যাকারী বড় পাপী না বেনামাজি? একটা খুনির সাথে আপনার বোন বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দিবেন একটা খুনির সাথে, মদখোরের সাথে, জুয়ারের সাথে, বেনামাজির সাথে দেন না বেনামাজির সাথে? বরং আমরা তো দেখতে পাচ্ছি আপনি গিয়ে জিজ্ঞেসই করেন না এই কথা যে ছেলে কি নামাজ পড়ে, জিজ্ঞেস করেন এই কথা? আমার মনে হয় না যে পাত্র দেখতে গেলে ঘটককে বা ওই ব্যক্তিকে কথা জিজ্ঞেস করা হয় যে ছেলে কি নামাজি কিনা, আমার মনে হয় না জিজ্ঞেস করে। বরং বেশি জোর জিজ্ঞেস করলে কি জিজ্ঞেস করে? ছেলে কি নেশা টেশা করে, এটা হয়তো জিজ্ঞেস করে। ছেলের সাথে কি অবৈধ কোনো সম্পর্ক আছে, বিয়ে টিয়ে করছে আগে, এগুলো জিজ্ঞায়। বা ছেলের ইনকাম সোর্স কি, তাই না, ছেলে কি করে, এটা জিগায়।
ছেলের সাথে নেশার সম্পর্ক আছে কিনা এটা জিজ্ঞেস করে, কিন্তু নামাজ পড়ে কিনা এটা জিজ্ঞেস করে না। মেয়ের ক্ষেত্রেও তাই, যারা পাত্রী দেখতে যান প্রথম কি, প্রথম চয়েস সুন্দর কিনা, তাই না? তারপরে পয়সাওয়ালা কিনা, তারপরে বংশ ভালো কিনা, তারপরে যাদের মধ্যে একটু কল্যাণ আছে তখন জিজ্ঞেস করে মেয়ে নামাজ টামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, এটা জিজ্ঞেস করে শেষে যারা ভালো তারা। কিন্তু প্রথম কি জিজ্ঞেস করা উচিত ছিল? নামাজি কিনা, তারপরে পর্দা করে কিনা, দিন পালন করে কিনা, এটা উভয় পক্ষকে জিজ্ঞেস করা দরকার ছিল। কিন্তু আমরা এটা করি না, কারণ আমাদের সমাজে বেনামাজি কোনো অপরাধী না। বরং আপনি বেনামাজিকে যদি অপরাধী মনে করেন, ও আপনার সাথে ঝগড়া করবে। বরং ও নামাজ পড়ে না, তারপরে বলবে আমি নামাজ পড়ি না তাতে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। বলে কিনা? বেনামাজের ঈমান ঠিক থাকে? একজনে বলেন কেন, আপনারা কি মনে করেন বেনামাজের ঈমান ঠিক থাকে? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিক পর্যন্ত নামাজ পড়তো, জানেন এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুনাফিকরা পর্যন্ত নামাজ পড়তো, কিন্তু মুনাফিক, রাসূল বলছেন না মুনাফিক, কারণ মুনাফিকরা নামাজ পড়ে উদাসীনতার সাথে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কামু কুসালা, এ অলসতার সাথে দাঁড়ায়। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মুনাফিকরা আল্লাহকে খুব অল্প স্মরণ করে। যেমন আমাদের নামাজের অবস্থা, 4 রাকাত নামাজ পড়েন 4 মিনিটে শেষ। তাহলে এটা যদি মুনাফিকের লক্ষণ হয়, যেমন রাসূল বলেছেন মুনাফিকদের জন্য কঠিন নামাজ হচ্ছে এশার নামাজ আর ফজরের নামাজ। তাহলে ওই ব্যক্তি যদি মুনাফিক হয়ে থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, তাহলে বেনামাজিরা কি? এটা কি একবার চিন্তা করেছেন না করেননি? তাহলে জেনে নেন, বেনামাজি হচ্ছে জালেম, বেনামাজি হচ্ছে জালেম। যেমন একজন মুশরিককে আল্লাহ জালেম বলেছেন, শিরিক করা হচ্ছে জুলুম, ঠিক নামাজ ছেড়ে দেওয়াটা হচ্ছে জুলুম। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজিকে কাফের না হয় মুশরিকের সাথে তুলনা করেছেন, যেটা প্রত্যেকটা হাদিসের কিতাবে আছে। যেমন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার ইমানের অধ্যায়ে আপনি 148 149 নম্বর হাদিস পেয়ে যাবেন জাবের বিন আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং ইবনে ওমর থেকে, প্রায় সাহাবীদের থেকে বর্ণনা পাবেন। তো জাবের বিন আব্দুল্লাহ তিনি বলতেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়াল কুফর আও শিরক তারুকাস সালাহ। আল্লাহর বান্দা আর কাফের অথবা মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেয়া। কিন্তু আমাদের মুসলিম সমাজের মুসলিম ভাইয়েরা, আপনি বেনামাজি হওয়াটাকে বড় অপরাধ মনে করেন না, অথচ এটাই কিন্তু অপরাধ। আচ্ছা, যারা অপরাধী তাদেরকে যেন কি বলা হয়? বাংলায় তো অপরাধী, ক্রিমিনাল। আরেকটা কি শব্দ হয় উর্দুতে যদি বলেন? মুজরিম। আরবিতে যদি বলেন কি? মুজরিম। অপরাধীকে কি বলা হয়? মুজরিম। উর্দুতে ব্যবহার করা হয়, বলে না মুজরিম? হ্যাঁ, তো মুজরিম, বেনামাজি যে মুজরিম অপরাধী, এটার এই কথা আল্লাহ স্বয়ং কোরআনে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি আর জাহান্নামীদের কথোপকথন হবে সেই কথাগুলো কোরআনে নাজিল করে দিয়েছেন। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জাহান্নামী আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা এই জাহান্নামে কেন, সাকার নামক জাহান্নামে কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তাদের প্রথম জবাব, আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি ছিলাম না। জাহান্নামীদের প্রথম জবাব তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করা হবে তোমরা জাহান্নামী কেন, আনিল মুজরিমিন, আল্লাহ বলছেন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মুজরিমিন। আর মুজরিমদের প্রথম অপরাধটা কি তারা বলবে? তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। তা আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ বলেছেন অমাই ইয়াজলিম নাফসাহু, যে নিজের নফসের উপর জুলুম করেছে, তার মানে আপনি কাউকে হত্যাও করেন নাই, আপনি কারো চুরিও করে খান নাই, ডাকাতিও করেন নাই, কাউকে মারেনও নাই, আপনি নিজের নফসের উপর জুলুম করেছেন কিভাবে? এই বেনামাজি হয়ে। আল্লাহর ফরজিয়াত যেগুলো আছে হালাল না খাওয়ার মাধ্যমে, এটা হচ্ছে নিজের নফসের উপর জুলুম করা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া দেখেন, যারা এতদিন বেনামাজি ছিলেন, যারা এতদিন কোনো না কোনো পাপের সাথে জড়িয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 110 নম্বর আয়াতে বলেছেন, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এখন যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তিগফার করো, ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা, তাহলে তুমি আল্লাহকে ক্ষমাশীল এবং দয়াবান পাবে।
আপনারা মনে কথা বোঝেন না? কথা বোঝেন? আমার ভাষা কি ভিন্ন? বুঝতে পারেন? তাহলে আমার কথার সাথে জবাব দিতে হবে। এই যে কোরআনের একটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তি নিজের নফসের উপর জুলুম করেছে, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহকে ক্ষমাশীল পাবে, দয়াবানও পাবে। আপনাদের কারো মুখ থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই বেরোয় নাই, বুঝছেন? কেন বেরোয় নাই জানেন? হয় আপনি উদাসীন, কথা বুঝতেই পারতেছেন না, আর না হয় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের কদর বুঝেন না। মানে আল্লাহ যে ক্ষমাশীল বা কি বলেছেন আয়াতে, এটা আপনার কর্ণপাতই হয় নাই, মানে আপনার এটা ভ্রুক্ষেপই করেন নাই। আসুন দেখে আপনি বুঝেন কিনা, আমি এবার আমার মতো করে বুঝাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা পাপীকে বলেছেন যে তুমি নিজের নফসের উপরে যে জুলুম করেছো, এখন তুমি যদি আল্লাহর কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, তাহলে চাইবেন কি? যে আল্লাহ তুমি আমার মাফ করো, তাই না? যে আমার জীবন অনেক পাপ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। কয়টা জিনিস চাইলেন? কয়টা জিনিস চাইলেন বলেন? একটা চাইলেন না? আমার মনে হয় বাংলা ভাষায় বোঝেন না মনে হচ্ছে। আপনি বলেন আল্লাহ তুমি আমার ক্ষমা করো, কি চাইলেন? ক্ষমা। একটা জিনিস চাইলেন না? ক্ষমা চাইলেন। আল্লাহ কি বলেছেন জানেন? যখন কোনো পাপী ব্যক্তি আমার কাছে ফিরে আসে, আমার কাছে ক্ষমা চায়, কয়টা জিনিস? একটা। আল্লাহ বলেছেন ওকে আমি ক্ষমাও করব, দয়াও করব। তার মানে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন একটা, আল্লাহ বলছেন আমি তোমাকে ক্ষমা করব এক। দ্বিতীয় কি? আল্লাহ বলছেন আমি তোমার উপর দয়াও করব। এজন্য আল্লাহ বলেছেন সুম্মা ইস্তাগফিরুল্লাহ, যেই ব্যক্তি পাপ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে ফিরে এসে ক্ষমা চায়, ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা, সে আল্লাহকে ক্ষমাশীল পাবে, দয়াবানও পাবে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক। এই জন্য যারা পাপ করে ফেলেছেন, আপনার উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটাই দুনিয়াতেই আপনাকে হতে হবে, তাহলে আপনি আল্লাহর ক্ষমাও পাবেন, দয়াও পাবেন।